সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। এর আগেও আমি বেশ কয়েকটি ভিডিও করে বলেছিলাম, যেখানে বলেছিলাম গোবিন্দগঞ্জে যে প্রতারণা, হ্যাকিং প্রতারণা, যেটা দিনকে দিন বেড়ে যাচ্ছে এবং এই প্রতারণার কারণে গোবিন্দগঞ্জের মানুষ একেবারে অতিষ্ঠ। আমি বলেছিলাম, আমি দৃষ্টি আকর্ষণ করেছিলাম পুলিশ সুপার মহোদয়, আমি দৃষ্টি আকর্ষণ করেছিলাম স্থানীয় প্রশাসন, প্রশাসক, এমনকি রাজনৈতিক ব্যক্তি। কারণ আপনারা জানেন যেভাবে এই প্রতারণা বেড়ে যাচ্ছে দিনকে দিন, একটা চক্র এইটার সাথে জড়িয়ে যাচ্ছে, যুব সমাজ যেভাবে জড়িয়ে যাচ্ছে, যদি সচেতনতা না বাড়ানো যায়, সামাজিক কাউন্সিলিং যদি না করা যায়, স্থানীয় যারা নেতৃবৃন্দ যারা রয়েছে, রাজনৈতিক, বিভিন্ন সামাজিক, বিভিন্ন সংগঠনের যারা নেতৃবৃন্দ রয়েছে, যদি এইটা নিয়ে সচেতনতা না বাড়ে, তাহলে এইটা থেকে কোনোভাবে এই যুব সমাজকে বের করা যাবে না। এই প্রতারণার সাথে আমি যদি বলি বিভিন্ন রকম অপরাধ, বিভিন্ন রকম অসামাজিক কর্মকাণ্ড জড়িত। কারণ এই প্রতারণাকে কেন্দ্র করে জুয়া বলেন, মাদক বলেন, এমনকি বিভিন্ন রকম অসামাজিক কর্মকাণ্ড, সামাজিক যে আমরা যে অবক্ষয় করবার মতো বিভিন্ন রকম অপরাধ, এগুলো কিন্তু জড়িয়ে আছে এই প্রতারণাকে কেন্দ্র করে। এবং এইটা এত নিম্নমানের প্রতারণা, আপনারা জানেন, একেবারে যদি আমি বলি যাদেরকে টার্গেট করা হয়, এই প্রতারণার শিকার যাদেরকে করা হয়, নিম্ন আয়ের যারা মানুষ, বিশেষ করে যারা বয়স্ক ভাতা পায়, যারা প্রতিবন্ধী ভাতা পায়, যারা পঙ্গু, ঠিক এই টাইপের লোকগুলোকে টার্গেট করে একেবারে সর্বশান্ত করে দেওয়া হয়। এবং এইটার সাথে যদি আমি বলি অনেক বিকাশ এজেন্ট ব্যবসায়ী, তারাও কিন্তু এটার সাথে জড়িত। সুতরাং আমার মনে হয় যে এই প্রতারক চক্রকে যারা সামাজিকভাবে বিভিন্নভাবে যারা পুনর্বাসন করার চেষ্টা করছে, পিছন থেকে যারা পেট্রোনাইজ করছে, তাদেরকে যদি খুঁজে আইনের আওতায় না নিয়ে আসা যায়, তাহলে কোনোভাবে দু একজন এরকম প্রতারককে গ্রেপ্তার করে বা দু একটা মামলা দিয়ে এইটাকে কোনোভাবে বন্ধ করা যাবে না। এর আগেও আমরা দেখেছিলাম জিনের বাদশা নামক যে একটা প্রতারণা, যেটা গোটা গোবিন্দগঞ্জকে, গোটা বাংলাদেশের মধ্যে একেবারে কলঙ্কিত করে দিয়েছে। এবং এই হ্যাকিং প্রতারণা, এটাও কলঙ্কিত করবার জন্য যথেষ্ট এই গোবিন্দগঞ্জের মানুষকে। তাই বলতে চাই, গোবিন্দগঞ্জের মানুষকে রক্ষা করেন। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, গোবিন্দগঞ্জের মানুষকে রক্ষা করেন, এই প্রতারণা থেকে গোবিন্দগঞ্জের মানুষদেরকে বাঁচান, গোবিন্দগঞ্জের যারা নিরীহ মানুষ যারা রয়েছে তাদেরকে বাঁচান। অন্তত এই গোবিন্দগঞ্জের মানুষ হিসেবে আপনাদের জন্য আমরা দোয়া করব। যতখানি, যতটা চেষ্টা করা যায়, আমার মনে হয় যে আইন শৃঙ্খলা বাহিনীর যতটা চেষ্টা রয়েছে আরও তৎপরতা বাড়াতে হবে, কারণ এই প্রতারণা দিনকে দিন বেড়ে যাচ্ছে। এদের যারা মূল হোতা, একজন আইনজীবী হিসেবে আমি এগুলোকে দেখছি যে এরা বিভিন্নভাবে আইনের আওতায় আসছে, আবার বিভিন্ন কারণেই দেখা যাচ্ছে বের হয়ে যাচ্ছে। আমার মনে হয় যে এই জায়গা থেকে প্রপার আইনটা এখানে ইউটিলাইজ করতে হবে। তাছাড়া কোনোভাবে এদেরকে দু একটা মামলা দিয়ে আমার মনে হয় না যে এদেরকে এই প্রতারণা থেকে বের করে আনা যাবে, বা আমাদের এই গোবিন্দগঞ্জের মানুষ যেভাবে প্রতারিত হচ্ছে, বাংলাদেশের মানুষ যেভাবে প্রতারিত হচ্ছে এদের দ্বারাই, এখান থেকে কোনোভাবে এদেরকে রক্ষা করা যাবে। তাই বলতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীকে বলতে চাই, আরও তৎপরতা বাড়াতে হবে, সঠিক আইনের এখানে ইউটিলাইজ করতে হবে, তাহলে দেখা যাবে, আমার মনে হয় যে এই প্রতারণা থেকে আমরা রক্ষা পাবো। আপনাদের জন্য দোয়া করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।